যেমন আমি কয়েকটা গল্প বলবো আজকে, মানে সত্য গল্প, বাস্তব। যেমন চীনের আমরা যে অপো ফোন ব্যবহার করি, অপো ফোন ব্যবহার করি, আমরা হচ্ছে কি যে ভিভো ব্যবহার করি, তারপর আমরা হচ্ছে রিয়েলমি ব্যবহার করি। এই তিনটা ফোন একই কোম্পানি থেকে তৈরি হয়েছে।
এক কোম্পানি থেকে?
জি, এবং আইকিউ যেটা, এই চারটাই। এবং ওই কোম্পানির নাম হয়তো আপনারা শোনেনই নেই, এটা বিবিকে ইলেকট্রনিক্স। তো এখন ওই কোম্পানির যে মালিক, সে শুধুমাত্র একজন বড় এন্টারপ্রেনারই না, সে হচ্ছে অন্য এন্টারপ্রেনার তৈরি করতে পারে। সে হচ্ছে যে অপর তৈরি করেছে এবং তার শিষ্যদেরকে দিয়েই বা এমপ্লয়ীদেরকে দিয়েই করে তাকে সিইও বানায়, তাকে পরে ছেড়ে দিছে, যাও তুমি আলাদা কোম্পানি হও। তারপরে সে আরো একটা তৈরি করেছে আপনার হচ্ছে যে ভিভো, তারপরে সে তৈরি করেছে রিয়েলমি, তারপরে এরপর আইকিউ। এক একটা কোম্পানি এখন আলাদা আলাদা স্বতন্ত্র ভাবে তৈরি হয়েছে। এটা কিন্তু পৃথিবীর কোনো স্টোরি বুকের স্টোরি না, কিন্তু পুরো একটা দেশকে সে বদলানোর কারিগর হয়ে গেছে। হয়তো দেশের নামও চিনবেন না, তাকে দেখবেনও না। এখন ব্যাপারটা এমন না যে ওই কাজটা আপনি করে আবার আপনি সাকসেস হয়ে যাবেন। প্রত্যেকের স্টোরি আলাদা। আপনি যদি অ্যাপলের স্টোরি দেখেন সেটা আরেক রকম। আবার আপনি যদি ইলেকট্রনিক্সের বাহিরে চলে আসেন, আপনার কথা কথা বাংলাদেশে যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যে বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, মালিকদেরকে দেখেন, তাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকা আছে, অনেক কিছু। তাদের স্টোরিটা দেখবেন আরেক রকম। তো ট্রেডিশনাল 20-50 রুল, আপনার এই রুল সেই রুল, এগুলো আপনাকে জাস্ট অ্যাভারেজ পার্সনের মধ্যে little bit better than other করতে পারবে। যখন আপনি এক্সেপশনাল কিছু করতে চান, তখন আপনাকে এক্সেপশনাল রাস্তাতেই হাঁটতে হবে। সবাই যেই পথে হাঁটছে, সবাই যা করতে বলে তা করলে খুব সম্ভবত আপনি কিছুই করতে পারবেন না।